টেট টু arts এর পক্ষ থেকে কিছু দাবি নিয়ে আজ টিআরবিটির চেয়ারম্যানের সঙ্গে মিলিত হলেন পরীক্ষার্থীরা। দাবিগুলির মধ্যে ছিল সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্র, প্রশ্নপত্রে ভুল ও বানান ভুল ইত্যাদি। এই বিষয়গুলি নিয়ে পরীক্ষার্থীরা টিআরবিটির চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেবের সঙ্গে মিলিত হয়ে এই দাবিগুলি তুলে ধরেন। পরে পরীক্ষার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, চেয়ারম্যান বিষয়গুলি এক্সপার্ট দ্বারা খতিয়ে দেখবেন বলে তাদের আশ্বস্ত করেন।
যে আমরা যে আমাদের প্রবলেমগুলো নিয়ে এসেছি, স্যারের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম, স্যারের বললো যে যে প্রবলেমগুলো আমরা চ্যালেঞ্জ করেছি সাবজেক্ট এক্সপার্ট দ্বারা বিবেচিত হবে। যদি ওরা বলে যে এগুলো ঠিক তাহলে ঠিক, আর সাবজেক্ট এক্সপার্ট যা বলবে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচনা হবে।
আমাদেরকে অনলাইনে চ্যালেঞ্জ করার টাইম দিয়েছিল যে কিভাবে স্টুডেন্টরা চ্যালেঞ্জ করেছে, কিভাবে করেছে, কিভাবে করতে হয়, সবগুলো আমাদেরকে বুঝিয়েছে। বোঝানোর পর আমাদেরকে টাইম দিয়েছে যে ছাব্বিশ সাতাশ তারিখ আবারও আমাদেরকে আমাদের আমাদের জন্যই আবার পোর্টাল খোলা হবে, দেখা হবে যে কি করা যায়।
কোশ্চেনে কিছু আনসার ভুল আছে, কিছু আমরা সিলেবাস বহির্ভূত কোশ্চেন আছে, ওইগুলোর জন্য এখানে আসি।
মানে কি সমস্যা হয়েছে আপনাদের?
কিছু কিছু আউট অফ সিলেবাস অনেকগুলো কোশ্চেন আছে যেগুলো আমাদের সিলেবাসে আমরা প্রুফ দিয়েছি যে এগুলো আমাদের সিলেবাসে নেই, অথবা টেট ওয়ান বা এসটিজিটি সিলেবাসে আছে কিন্তু টেট টু সিলেবাসে নেই, ওই রকমই। আর কিছু কিছু কোশ্চেন আমাদের কনফিউশন আছে যে আমাদের মনে হচ্ছে যে এগুলো হবে না।
Chairman sir bai malaimani yagulo bo chwngno asa rwkha je reference, chwng je reference rwmani online ba message twi rwmani ba chwng hard copy rwmani aboni bebak borok subject expert rok borok pori nainai, pori naimani yagulo phiyaba borok jodi answer subject subject expert ni bisingtwi no wngnai sao.
সুতরাং শিক্ষার্থীদেরকে এটা বুঝতে হবে, তাদের অধিকার তো কোথাও খর্ব হচ্ছে না। অনলাইনে তারা তাদের অভিযোগ জানাবে, আমরা সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাব এবং সাবজেক্ট এক্সপার্ট তাদের মতামত দিলে পরে আমরা সেটা ফাইনাল আনসার কি তৈরি করব। ওদেরকে এটাও বলা হয়েছে, আমরা টিআরবিটির কেউ প্রশ্নপত্র তৈরিও করি না, আমরা অ্যান্সার কিও তৈরি করে না, এগুলো সাবজেক্ট এক্সপার্টরা করে। তো ফাইনাল আনসার কি সাবজেক্ট এক্সপার্টরাই তৈরি করে।